তোমরা যারা হালকা ওজনের মধ্যে গয়না বানাতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট। তো দেখে নাও, এটা হচ্ছে রঞ্জন কর্মকার জুয়েলার্স খাগড়াতে। এটা হচ্ছে দাদা। দাদার কালেকশনগুলো শুধু দেখবে আর তোমরা অবাক হয়ে যাবে, এত হালকা হালকাতে এত সুন্দর কালেকশন দাদা রেখেছে যে তোমরা না নিয়ে কেউ পারবে না। দেখো নেকলেসগুলো কাচের মধ্যে থেকে ছিল, আমি একটুখানি জাস্ট ভিডিও করেছি, তোমাদেরকে একে একে সব বার করে আমি দেখাচ্ছি। এই যে প্রথমে দেখছো, এটা মাত্র তিন গ্রামে, কতটা কভারেজ দেখতে পাচ্ছ। এই ওপরেরটা আছে তিন গ্রামের একটু বেশি, নিচেরটাও আছে তিন গ্রামের একটু বেশির মধ্যে। তোমরা চাইলে এটা একটু হালকা করেও বানাতে পারো। দেখো কতটা ইউনিক একটা ডিজাইন চোকার, কত সুন্দর লাগছে দেখতে। এটা দেখো কত একটা ইউনিক কালেকশন, এটার ওজন আছে ওয়ান পয়েন্ট এইট গ্রাম। এবারে দেখো ওপরেরটা আছে মোটামুটি তোমার চার গ্রামের ওপরে, আর নিচেরটার ওজন আছে দশ গ্রাম।
এটা দেখো।
এইটা আছে ন গ্রাম সাতশো আশি।
আচ্ছা, হারটা
হ্যাঁ, আচ্ছা, এইটা আছে দু গ্রাম চারশো, এটা দু গ্রাম চারশো,
দু গ্রাম চারশো। দেখো দু গ্রাম চারশোতে কত সুন্দর একটা পুরো গলা ভর্তি।
এবার যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওপরের চোকারটা আড়াই গ্রাম, মাঝের হারটা আছে তেরো গ্রাম এবং নিচের হারটা আছে মোটামুটি তিন গ্রামের ওপরে।
গ্রাম থেকে আট গ্রাম, সাত থেকে আট গ্রামের মধ্যে হয়ে যাবে।
বাহ।
ফুল কান কিন্তু দু ইঞ্চি দু ইঞ্চি কভার করছে,
হুম হুম হুম
তা দুদিকে বাঁধন আছে।
হুম।
আচ্ছা, এই ধরনের এইগুলো দু গ্রাম করে, এগুলো এক দু গ্রামেরও কম।
দু গ্রাম।
এই যে টিকলি আছে, টিকলি মোটামুটি মোটামুটি পাঁচ গ্রাম আছে।
হুম হুম হুম।
আমি তিন সাড়ে তিন গ্রাম। এটা একটা অ্যাডজাস্টেবল আছে, এটা আড়াই গ্রামে হয়ে যাবে।
আচ্ছা, আড়াই গ্রাম।
হ্যাঁ, এটা এটা দু গ্রাম আটশোতে হয়ে যাবে, দু গ্রাম আটশো পঞ্চাশ এটার ওজন আছে, দু গ্রাম আটশো পঞ্চাশ অ্যাডজাস্টেবল।
রানী। বেশ। আচ্ছা।
আচ্ছা, এই জেন্টস আংটি মোটামুটি দু গ্রাম আড়াই গ্রাম তিন গ্রামে হয়ে যাবে।
হুম
যেমন এটা আছে তিন গ্রাম, কত বড় দেখো, তিন গ্রাম।
হুম হুম। আচ্ছা।
এটা কাস্টিংয়ের মধ্যে আছে চার গ্রাম অ্যাপ্রক্স।
আচ্ছা।
হুম, আচ্ছা, এখানে দেখো এটা এটা আছে তোমার কাস্টিংয়ের মধ্যে চার গ্রাম, এটা দু গ্রাম, দু গ্রামে আছে এটা।
হুম হুম। এটা
আচ্ছা, এই মহারাজা আংটিটা চার গ্রাম দুশো এরকম অ্যাপ্রক্স হবে।
চার গ্রাম। হুম
আচ্ছা, এই ধরনের কাস্টিং আংটিগুলো আড়াই গ্রাম তিন গ্রামের নিচে, এগুলো তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে, এটা সাড়ে তিন গ্রামে আছে নিচেরটা।
হুম। নিচেরটা বেশ, যথেষ্ট বড়।
হুম, যথেষ্ট বড় আছে। হুম,
এবারে দেখে নাও কিছু লেডিস রিং, খুব সুন্দর কালেকশন। এগুলো শুরু হচ্ছে এক গ্রাম থেকে।
সমস্ত এইচইউআইডি হলমার্ক পাবে, বাজার অপেক্ষা অনেক কম মেকিং চার্জে পেয়ে যাবে।
হুম হুম।
এটা মাত্র চার গ্রাম পাঁচশো চল্লিশ, এটা আছে চার গ্রাম সাতশো সত্তর, চার গ্রাম সাতশো সত্তর।
বাহ, বাহ, কানবালা।
এগুলো এগুলো দু গ্রামের মধ্যে আছে, এই পাশা দু গ্রামের মধ্যে আছে।
দু গ্রাম। হুম।
আচ্ছা, সুতো মোটামুটি আড়াই গ্রাম, দু গ্রাম, এক দু গ্রামের কমেও আছে।
সুতো। আচ্ছা, এই এটা
আচ্ছা, এটা তিন গ্রাম দুশো আছে অ্যাপ্রক্স।
তিন গ্রাম দুশো।
এই যে পাশাটা দেখছো, এটা আছে মোটামুটি এক গ্রাম আটশো, এটা আছে এক গ্রাম আটশো, এগুলো আছে এক গ্রাম আটশো।
হুম। এটা এটা এটা
এটা নিচেরটা ছ গ্রাম অ্যাপ্রক্স, উপরেরটাও ওই ছ গ্রাম।
হুম।
মোটামুটি তোমার ইয়ে এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম এর মধ্যে হয়ে যাবে।
এর মধ্যে কি আছে?
আর উপরে যে পলাশ
তোমাদের যদি ভালো লাগে তাহলে এই শপে অবশ্যই ভিজিট করো।